উচ্চ মাধ্যমিকে নবম স্থান অধিকারী উজান চক্রবর্তী। মেধা তালিকায় কলকাতার মধ্যে তৃতীয় এবং রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করেছেন পাঠভবন স্কুলের ছাত্র উজান চক্রবর্তী। প্রাপ্ত নম্বর চারশো অষ্টআশি, বিষয় আর্টস। পড়াশোনার পাশাপাশি সঙ্গীত নিয়েও চর্চা করেন উজান। তিনি বলেন, এই গান ছাড়া নিজের জীবন ভাবতেই পারেন না তিনি। তাই পরবর্তীতে সাহিত্য নিয়ে শিক্ষকতার পাশাপাশি গান নিয়েও তিনি এগিয়ে যেতে চান। উজানের ইচ্ছেকে সমর্থন করেন তার বাবা মাও। ছেলের এই ফলাফলের বাড়ির সকলেই খুশি। উজানের দাদু গতকালই হসপিটাল থেকে ছাড়া পেয়ে বাড়ি এসেছেন। নাতির এই খবর শুনে তিনি যেন শরীরে বল খুঁজে পাচ্ছেন।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই R C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।